ভারতে ইতিমধ্যে সেমি high speed train চলছে, যার গতিবেগ ঘন্টায় একশো তিরিশ থেকে একশো ষাট কিলোমিটার। কিন্তু ভারতীয় রেল আগামী দিনে আরও দ্রুত গতির ট্রেন চালাতে চায়। কিন্তু হাই স্পিড ট্রেন চালালেই তো হলো না, এর জন্য চাই আরও উন্নত রেল লাইন, সিগন্যালিং ব্যবস্থা সহ আরও কিছু। কিন্তু ভারতে সেই রকম high speed train চালিয়ে পরীক্ষা করার কোনো রেল লাইন নেই। তাই রেল মন্ত্রকের সেই পরিকল্পনা ধাক্কা খাচ্ছিল। এবার ভারতেই তৈরি হচ্ছে অত্যাধুনিক high speed rail ট্র্যাক, যেখানে অনায়াসে করা যাবে যাবতীয় পরীক্ষা নিরীক্ষা। ওই রেল লাইনে চলবে না কোনো যাত্রীবাহী বা মালবাহী ট্রেন, শুধুই পরীক্ষা নিরীক্ষার কাজে ব্যবহার হবে বলে জানিয়েছে রেল কর্তৃপক্ষ। আমেরিকা, অস্ট্রেলিয়া ও জার্মানির ট্র্যাকের আদলে তৈরি হচ্ছে এই রেল ট্র্যাক। এটি ভারতের প্রথম dedicated fast railway trial track হতে চলেছে, যা তৈরি হচ্ছে রাজস্থানের ডিডওয়ানা জেলার নাভা সিটি রেল স্টেশনের কাছে। এই ট্রায়াল ট্র্যাকটি উত্তর পশ্চিম রেলের যোধপুর বিভাগ তৈরি করছে। রেলের তরফে জানানো হয়েছে, এই ট্র্যাকটি নির্মাণের ফলে আমাদের দেশ রেলওয়ে সেক্টরে আন্তর্জাতিক স্তরের পরীক্ষার সুবিধে দিতে সক্ষম হবে। রেল সূত্রের খবর, ট্রায়াল ট্র্যাকটি হবে প্রায় ষাট কিলোমিটার দীর্ঘ, যা দুটি পর্যায়ে সমাপ্ত হবে। প্রথম পর্যায়ে পঁচিশ কিলোমিটার ও পরে বাকি অংশের কাজ শেষ হবে এবং আনুমানিক আটশো উনিশ দশমিক নয় শূন্য কোটি টাকা খরচ হবে বলে জানিয়েছে রেল মন্ত্রক। জানিয়ে রাখি যে এই হাই স্পিড ডেডিকেটেড রেলওয়ে ট্র্যাকে তেইশ কিলোমিটার দীর্ঘ মেইন লাইন, তেরো কিলোমিটার দীর্ঘ হাই স্পিড লুপ লাইন, তিন কিলোমিটার দ্রুত টেস্টিং লুপ লাইন এবং কুড়ি কিলোমিটার কার্ভ টেস্টিং লুপ থাকবে। এই রেলওয়ে ট্র্যাকে পরীক্ষার জন্য ঘন্টায় দুশো কুড়ি থেকে দুশো পঞ্চাশ কিলোমিটার গতিতে ট্রেন চালানো যেতে পারে বলে মনে করা হচ্ছে। এখানে বিভিন্ন লোকোমোটিভ রেল কোচ এবং হাই অ্যাক্সেল লোড ওয়াগন পরীক্ষা করার জন্য ব্যবহার করা হবে। সব থেকে বড় বিষয় হলো, এই হাই স্পিড ট্রায়াল রেলওয়ে ট্র্যাকে দুটি বড় ব্রিজের পাশাপাশি চৌত্রিশটি ছোট পুলও নির্মাণ করা হচ্ছে। ভারতীয় রেলের গবেষণা সংস্থা রিসার্চ অ্যান্ড স্ট্যান্ডার্ডস অর্গানাইজেশন দ্বারা এই high speed train test track তৈরি হচ্ছে, যা আগামী দিনে ভারতকে বিশ্বমানের দ্রুতগতির ট্রেন চালাতে সাহায্য করবে। ব্যুরো রিপোর্ট, আজকের ঝাড়গ্রাম।